কি গো বুড়িমা, এখানে বসে কি করছো? আরে এবারে দেখছি তোমার লাউয়ের ফলন সবচেয়ে ভালো হয়েছে। ভালোই তো দাম পাবে বাজারে বিক্রি করলে। আমাদের বুঝি খাওয়াবে না?
দেখছিস না, লাউ গাছের যত্ন নিচ্ছি। যত্ন না নিলে এত সুন্দর লাউ হতো নাকি? ভালো ফলন পেতে হলে সব সময় গাছের যত্ন করতে হয়।
তুমি পারো বটে, হ্যাঁ? সারা দিন রাত দেখি এই লাউ গাছগুলো নিয়ে পড়ে আছো।
আমি একা মানুষ, সারাদিন বাসায় শুয়ে বসে থাকি, আর তো আমার কোনো কাজ নেই। সারাদিন এই লাউ গাছ নিয়েই পড়ে থাকি। লাউ গাছগুলোর যত্ন করলে ভালো ফলন আসবে, আর ভালো টাকাও পাবো।
ফলন আসা এখনো বাকি আছে নাকি? ওই যে দেখা যাচ্ছে প্রচুর ফলন হয়েছে, হ্যাঁ?
আরে লাউ গাছে কি শুধু একবার ফলন ধরে? সব সময় ফলন ধরে, যত্ন নিলেও। আচ্ছা, তুই এসেছিস, তোর সাথে আমার একটা কথা আছে। ভাবছিলাম তোর খোঁজেই যাব।
কি কথা বুড়িমা, বলো আমাকে।
ভোলানাথ কিছুদিন ধরে আমাকে প্রচুর জ্বালাতন করছে। আমার লাউ গাছের দিকেই ওর নজর, কখন চুরি করবে সেটাই ভাবে সব সময়।
তুমি এটা আমাকে আগে বলনি কেন? আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে নেব। এখন যাই গো বুড়িমা।
কিরে ভোলানাথ, তুই আমার লাউ বাগানে এখানে কি করছিস? নিশ্চয়ই কোনো খারাপ মতলব নিয়ে এসেছিস। এবার তোকে কিন্তু আমি বারবার সাবধান করে দিচ্ছি।
তোমার লাউয়ের ফলন যে ভালো হয়েছে সেটা তো দেখতে এলাম আমি। তুমি আমার সাথে চেঁচামেচি করছো কেন শুধু শুধু?
তুই যে এখানে কেন এসেছিস সেটা আমি ভালো করেই জানি। তোর ওই সব মতলব আমার জানা আছে। প্রতিদিন আমার লাউ গাছের নিচে এসে ঘোরাঘুরি করিস। আমি নজর রাখছি বলে কিছুই করতে পারিস না। না হলে যে তুই কি করতি তাও আমার ভালোই জানা আছে। রাতেও তো তোকে প্রায় সময় আমি এখানে দেখতে পাই। রাতে কি করতে আসিস এখানে? হ্যাঁ?
আরে বুড়ি, তোমার লাউগুলো প্রতিদিন খুবই বড় হয়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে রাতে এসে একটুখানি দেখি কিভাবে লাউ বড় হয় আর কি। <laughs>
আমাকে তুই বোকা পেয়েছিস নাকি? যা তা বলবি আর আমি তাই বিশ্বাস করে নেব? তোর নজর ভালো না, তা তোকে দেখেই বোঝা যায়। নিজে কিছু করে খেতে পারিস না। আমি বুড়ো মানুষ, এত কষ্ট করে লাউ চাষ করি। তুই তো তাগড়া জোয়ান, তুই চাইলে আমার চেয়ে ভালো কিছু করতে পারিস। তা না করে আমার গাছের দিকেই নজর শুধু।
তা আমি কি করব না করব সেটা তোমার থেকে শিখতে হবে নাকি বুড়ি? এই, তোমার কথা কিন্তু বেশি বেড়ে যাচ্ছে, চুপ করো।
আমি অসহায় বলে আমাকে হুমকি দিচ্ছিস? ঠিক আছে, আমি দেখি তোর কি করতে পারি।
যা পারো করে নিও, যত সব। এ কি অমিত, তুই আমার রাস্তা আটকে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তোমার সাথে কিছু কথা আছে, এই জন্যই রাস্তা আটকে দাঁড়িয়ে আছি। কথা শোনো, তারপর চলে যেও। কথা থাকলে সেটা মুখে বল, এভাবে রাস্তা আটকানোর মানে কি? হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি না। মানে তোমাকে বুঝতে হবে না, তুমি আগে বলো, তুমি বুড়িমার বাড়িতে গিয়ে তার সাথে ঝামেলা করেছো কেন? বুড়িমা তো তোমার নামে আমাকে বিচার জানিয়েছে। এই বুড়ি আমার নামে তাও আবার তোমাকে বিচার জানিয়েছে? তুমি আমার থেকে বয়সে ছোট, তুমি কি না আমার বিচার করবে? হ্যাঁ, এ হাস্যকর ব্যাপার স্যাপার। বুড়ি বুঝি আর কোনো মানুষ পেল না বিচার জানাতে। বুড়িমা কাকে বিচার জানাবেন না জানাবেন সেটা বুড়িমার ইচ্ছা, তবে তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এরপর বুড়িমাকে কোনো রকম জ্বালাতন করবে না, এর ফল কিন্তু ভালো হবে না, আমি বলে দিলাম। হ্যাঁ, আর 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 যেন কখনো না দেখি বুড়িমার পেছনে আর আশেপাশে গিয়েছিস তুই। তুই কি আমাকে হুমকি দিচ্ছিস নাকি রমেশ? তুমি যদি এটা হুমকি মনে করো তাহলে তোমার জন্য এটা হুমকি, আর যদি কথা মনে করো তাহলে কথা। তবে এ কথার বর খেলাপ করবে না বলে দিলাম। তোমার এই কথা শুনে ভেবেছ আমি ভয় পেয়ে যাব, তাই না? আমি কাউকে ভয় পাই না, আর বুড়িকেও দেখে নিচ্ছি। বললাম না, বুড়ির বাড়ির আশেপাশে গেলেও তোমার পা কেটে হাতে ধরিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, দেখছি কে কাকে কি করে। ঠিক আছে, এখন যাও, সময় এলে সবটা বোঝা যাবে।
এই লাউ লাগবে কারো? নিয়ে যাও লাউ, আমার কাছে আছে গাছের তরতাজা লাউ, যা লাগবে নিয়ে যাও, কেমিক্যাল মুক্ত তাজা লাউ, লাগলে নিয়ে যাও, শেষ হয়ে গেলে কিন্তু পরে আর পাবে না।
কি গো বুড়িমা, তোমার তো ভালোই লাউ হয়েছে দেখছি। হ্যাঁ, এবার পুরো হাটে যে কটা লাউ উঠেছে সবার চেয়ে তোমার লাউই তো ভালো। হ্যাঁ, মানে সারটার কিছু দিয়েছো নাকি আবার লাউ বড় করবার জন্য?
আরে কি বলছিস রমেশ, আমি সার পাবো কোথায়? আমি সব সময় লাউ গাছের যত্ন নিয়েছি, যত্ন নিয়েছি বলেই বাজারে সবার থেকে আমার লাউ সবচেয়ে বড় হয়েছে। আমি কোনো দিনও গাছে কেমিক্যাল বা সার দিই না। আমার গাছে ক্ষতিকারক কোনো পদার্থই ব্যবহার করিনি।
ঠিকঠাক মতো তো বুঝে নিও, তবে আমি কিন্তু আমার হোটেলের জন্য তোমার এখান থেকে লাউ নিতে চাইছি। পরে যদি কেটে দেখি অন্য সব সাধারণ লাউয়ের মতো না বা স্বাদ ভালো লাগছে না, তখন কিন্তু সব টাকা ফেরত নিয়ে নেব।
আমার লাউ নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না। এমন যদি কিছু হয় তাহলে আমি নিজে তোকে আমার সব লাউ ফেরত নিয়ে টাকা দিয়ে যাব। এখন বল, তোকে কটা লাউ দেব?
আরে কটা লাউ দেবে মানে, সবগুলো আমাকে দিয়ে দাও, কারণ আমার তো হোটেল বোঝোই তো, লাগবে এগুলো। হ্যাঁ।
তাহলে তো ভালোই হলো, আমার আর কষ্ট করে বিক্রি করতে হবে না। নে, সবগুলো নিয়ে যা, টাকা দে।
কি গো বুড়িমা, আজকে তো তোমাকে অনেক খুশি খুশি লাগছে, কি হয়েছে কি? হ্যাঁ, খুশি হয়ে বাড়ির দিকে যাচ্ছ দেখছি যে।
আজকে তো আমার খুশির দিন, আমি আজকে খুব খুশি রে।
সেটা তো দেখতেই পাচ্ছি, এখন শুধু জানতে চাইছি তোমার এত খুশির কারণ কি?
এত কষ্ট করার পর আজকে আমার ক্ষেত থেকে কিছু লাউ কেটে বাজারে বিক্রি করেছি। দেখছিস না আমার হাতে কত টাকা, ভালোই লাভ হয়েছে এবার আমার এই লাউ চাষে। সেজন্যই তো আমি এত খুশি রে অমিত।
তাহলে তো ভালোই হলো, তা এবার আমাকে কিছু খাওয়াবে না বুড়িমা?
তোকে তো অবশ্যই খাওয়াবো, তুই সব সময় আমাকে সাহায্য সহযোগিতা করিস, তোকে না খাওয়ালে হয়? পরে দেখা যাবে আমার বিপদে আপদে তুই আর এগিয়ে আসছিস না।
তার মানে কি বলতে চাইছো বুড়িমা, আমি তোমার থেকে খাওয়ার জন্য তোমাকে সাহায্য করি? এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? যাও, তোমার থেকে কিছু খাবোই না।
আরে পাগল, আমি তো মজা করলাম। তুই যে এমনি এমনি আমাকে ভালোবেসে সাহায্য করিস সেটা তো জানি। বাড়িতে আসিস, নিজের হাতে তোকে পিঠে পুলি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, আসবো। এখন তোমাকে ওই ভোলানাথ কোনো সমস্যা করছে না তো?
না না, ভোলানাথ কোনো সমস্যা করছে না, ওকে তো আর দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নিশ্চিন্তে বাড়ি যাও। আমি এক সময় করে আসবো, কেমন?
তোমাকে কতবার বলেছি তুমি একটু ভালো কিছু করো, তুমি তো আমার কোনো কথাই শোনো না। সারাক্ষণ যদি ঘরে বসে থাকো তাহলে তুমি কি কোথাও কাজ পাবে? আমি মানুষের বাড়ি খেটে মরি, কাজ করি, লাথি উষ্টা খাই, এগুলো কি তোমার চোখে পড়ে না? তোমার বউ অন্যের বাড়িতে কাজ করে, এগুলো দেখতে তোমার ভালো লাগে? মেয়েটা বড় হচ্ছে, ওর তো ভরণ পোষণের একটা দায়িত্ব আছে। তুমি নাকি বাপ হয়ে কোনো দায়িত্বই নিচ্ছ না।
প্রতিদিন তোমার এই এক কথা আমার ভালো লাগে না। কত করে বলেছি বাসায় আসলে এমন চেঁচামেচি করো না, তুমি তো আমার কোনো কথাই শোনো না। প্রতিদিন ঘুমাতে আসলে তোমার এই যে একরকম চেঁচামেচি ভালো লাগে না।
তুমি যদি আমার কথা একটাবার শুনতে তাহলে তো আমি আর এমন করে তোমার সাথে চেঁচামেচি করতাম না। তুমি তো আমার কোনো কথাই শোনো না, নিজের ইচ্ছে স্বাধীনভাবে চলার চেষ্টা করো। তোমার যে একটা পরিবার আছে তা কি তোমার মাথায় নেই?
আমি কিছুই শুনবো না, এভাবে আমার জীবন চলবে? তোমরা যদি আমার সাথে থাকতে চাও তাহলে থাকো, না হলে চলে যাও কলা, ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, কাল সকাল হলে আমি আমার মেয়েকে নিয়ে এ বাড়ি ছেড়ে চিরজীবনের জন্য চলে যাব।
ভুলেও এ কাজ করবে না। তুমি এখান থেকে চলে যাও, কিন্তু আমার মেয়েকে এ বাড়িতে রেখে যাও। আমার মেয়েকে নিয়ে গেলে কিন্তু কেটে রেখে দেবো বলে দিলাম।
আমার মেয়েটা ঘুমিয়ে আছে, ভয় পাবে, সেজন্য আর কিছু বললাম না। সকালেই চলে যাচ্ছি। মা, তুমি কোথায় যাচ্ছ? সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে যাচ্ছ কোথায় বলো না আমাকে? এভাবে চলে যাচ্ছ কোথায়? আমাকেও নিয়ে চলো, আমিও তোমার সাথে যাব। আমি যেখানে যাচ্ছি সেখানে যাওয়া তোর উচিত হবে না রে, তুই এখানেই থাক, আমি আবার ফিরে আসব, তোকে কথা দিয়ে গেলাম। না না, আমি বাড়িতে থাকবো না, তুমি চলে গেলে আমি কার জন্য বাড়িতে থাকবো? কেউ তো আমাকে ভালোবাসে না। তোর বাবা তো তোকে যেতে দেবে না, তাহলে তোকে আমাকে আমাদের দুজনকেই মেরে ফেলবে। তুই এখানে থাক, আমি ফিরে আসবো, বললাম তো তোকে। আমি বাবার সাথে থাকতেই চাই না, আমি তোমার সাথে থাকতে চাই মা। তুমি আমাকে দয়া করে নিয়ে চলো, আমাকে এভাবে ফেলে দিও না। মা, তুই মন খারাপ করিস নে, আমি তো চিরজীবনের জন্য চলে যাচ্ছি না তোকে ফেলে। জীবনটা অনেক কঠিন, আমি একটু শহরে গিয়ে দেখি কোনো কাজ পাই কিনা। এখানে যে কাজটা করি সেটাই পোষায় না, ভালো রোজগার করলে আমি আবার ফিরে আসব।
এতদিন আমি কোথায় থাকবো, কিভাবে থাকবো? বাবা তো আমাকে ভালোবাসেন না, আমি একা একা কিভাবে থাকবো বলো তো?
তোর যদি কোনো সমস্যা হয় তাহলে পাশের বুড়ি আছে না, তোর বুড়িমা, তার কাছে চলে যাবি। তিনি অবশ্যই তোকে ভালোবেসে আগলে রাখবেন।
আচ্ছা ঠিক আছে মা, তবে তুমি তাড়াতাড়ি ফিরে এসো।
আচ্ছা ঠিক আছে মা, তুই সাবধানে থাকিস, আমি ফিরে আসব।
ইরে শ্যামা, তুই এভাবে কাঁদছিস কেন? আমাকে বল। আমার অনেক খিদে পেয়েছে বুড়িমা, তোমার কাছে কি কিছু খাবার আছে? আমাকে একটু খেতে দেবে? কি বলছিস তুই? তোদের বাসায় কি কোনো খাবার নেই? তোর মা বাবা কোথায়? তোর মা কাজ থেকে এখনো ফেরেনি? বাবা কোথায় তা বলতে পারি না, তবে মা বাড়িতে নেই, চলে গেছে। কবে আসবে আমি জানি না। তোর মা চলে গেছে মানে কোথায় গেছে? কোথায় গিয়েছে তা আমি বলতে পারি না, আমাকে কিছু বলে যায়নি, শুধু বলেছে কাজের খোঁজে যাচ্ছে, সবকিছু ঠিকঠাক করে ফিরে আসবে। তোকে নিয়ে যায়নি কেন? বাবা বলেছে আমাকে নিয়ে গেলে মাকে আর আমাকে দুজনকেই মেরে ফেলবে, সেজন্য মা আমাকে নিয়ে যায়নি। বলেছে কোনো সমস্যা হলে তোমার কাছে আসতে। কখন গেছে তোর মা? সেই সকালবেলা চলে গেছে। সকাল থেকে তুই বুঝি না খেয়ে আছিস? হ্যাঁ বুড়িমা, সকাল থেকে না খেয়ে আছি, আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, সেজন্য তোমার কাছে আসলাম। তুই এত দেরি করে আসলি কেন? তোর মা চলে গেছে, নিশ্চয় তোর বাবা বাড়ি আসেনি, খাবারও আনেনি। তা তুই সকালে বা দুপুরেই তো আমার এখানে চলে আসতে পারতি, আসলি না কেন? আয় আয় ঘরে চল, তোর কোনো চিন্তা করতে হবে না, আমি তোকে খাবার দিচ্ছি, আর এখন থেকে তুই আমার সাথে এখানেই থাকবি, ঠিক আছে? আচ্ছা বুড়িমা।
কিরে রমেশ, এত রাতে তুই এখানে, কিছু বলবি নাকি?
হ্যাঁ, তোমার সাথে একটু কথা বলবার জন্যই আসলাম আর কি।
দিনেও তো আসতে পারতি, এত রাত করে আসলি যে?
আর জানোই তো আমার হোটেলের ব্যবসা, হোটেল দিয়েই মানুষকে খাবার খাওয়াই। দিনে তো আর আমার সময় হয় না। একটু আগে রাতে দোকান বন্ধ করে আসতে আসতে তো বেশি রাত হয়ে গেল বুড়িমা। আর দিনে তো আমি সময় পাই না, তুমি তো ভালো করেই জানো। হ্যাঁ।
সেটা অবশ্য আমি ভালো করেই জানি। তা কি লাগবে, কি জন্য এসেছিস তুই? লাউ লাগবে নাকি?
লাউ তো লাগবেই। তোমার মানে গাছের লাউ অনেক ভালো, খেতেও ভারী মজার। হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে মানে একদম সেরকম। তবে আরও একটা কথা বলবার ছিল তোমার কাছে।
আর কি কথা বলতো শুনি।
লাউ বিক্রি করে তুমি তো অনেক টাকা রোজগার করলে, টাকা দিয়ে কি করবে? হ্যাঁ, ঘরে বসিয়ে রেখে তো আর কোনো লাভ নেই। আমি তো সেখানে হোটেল দিই, আর একটা হোটেল সেখানে দেওয়া দরকার।
তাহলে তুই আর একটা দে।
আমি একটাই চালাতে পারি না ঠিক মতো, আর একটা কিভাবে দেবো বলো? আমি বলতে চাচ্ছি, তুমি যদি লাউ বিক্রির টাকা দিয়ে সেখানে একটা পোলাওয়ের হোটেল দাও, গ্রামে ভালোই চলবে। গ্রামের মানুষ পোলাও ভালোই পছন্দ করে।
আমি একা মানুষ, আমার তো কেউ নেই, আমি কিভাবে দোকান চালাবো বলতো?
কে বলেছে তোমার মানুষ নেই? আমরা তো সবাই আছি। তারপরে তোমার কাছে এই যে তোমার নাতনি সুকান্তদার মেয়েটা আছে, ওর দায়িত্ব তো এখন তোমার। ওকেও হয় তোমার সাথে নিয়ে নাও। একা একা হ্যাঁ ওকে এমনিতেই ভালো লাগে না, হ্যাঁ, দোকানে ভালো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে তোরা ব্যবস্থা কর, কালকে আমি নতুন দোকান দেব। কিরে শ্যামা, তোর কোনো অসুবিধে হচ্ছে না তো? খারাপ লাগছে নাকি কাজ করতে? কি বলছো বুড়িমা, আমি তো কোনো কাজ করছি না, তাহলে আবার কি কাজ করতে আমার কষ্ট লাগবে বলো তো? এই যে তুই আমাকে সব কিছু এগিয়ে পিছিয়ে দিচ্ছিস, সেটাও তো একটা কাজ নাকি? এটা কোনো কাজের মধ্যে পড়েই না, আমার কোনো কষ্টই হচ্ছে না। বাড়িতে একা একা বসে থাকতে আমার আরো খারাপ লাগতো, এখানে এসে আমার ভালোই লাগছে। তাহলে তো ভালো, আর কোনো সমস্যা নেই।
কি গো বুড়িমা, তাহলে তুমি পোলাও রান্নার হোটেল দিয়েই দিলে? হ্যাঁ, কি করছো, পোলাও রান্না করছো নাকি?
হ্যাঁ রে অমিত, পোলাও রান্না করছি।
হ্যাঁ, সেটা দূর থেকেই বুঝতে পারলাম। তা মনে মনে ভাবলাম এত সুন্দর পোলাওয়ের ঘ্রাণ কোত্থেকে আসছে, পরে দেখছি তোমার দোকান থেকে। তুমি যে রান্না করছো সেটা বুঝতেই পেরেছি। পোলাওয়ের ঘ্রাণে পুরো বাজার ভরে গেছে, তার জন্যই দেখছো না সবার আগে চলে এলাম। গরম গরম পোলাও খাবো তোমার এখানে।
আগে একটু রান্না করি, তুই বস, তারপর তোকে দেব।
আর তর সইছে না, একটু তাড়াতাড়ি করো না। হ্যাঁ, কতক্ষণ বসে থাকবো? ওরে বাবা, তোমার সাথে দেখছি শ্যামাও রান্না করছে। হ্যাঁ,
শ্যামা রান্না করছে বলেই এত ঘ্রাণ আসছে, বুঝতে পারছিস না?
সেটা তো এখন বুঝতে পারলাম। আচ্ছা ঠিক আছে, আমি বসছি। শ্যামা, তাড়াতাড়ি আমাকে পোলাও দাও। তা দেখছি বুড়ি তোমার অনেক উন্নতি হয়ে গেছে। তুমি লাউ বিক্রি করে এখন আবার পোলাও রান্না করছো, এখানে পোলাওয়ের দোকান দিয়েছো। লাউ ব্যবসা বুঝি মানে এত লাভ হয়? হ্যাঁ,
তুই আবার এসেছিস এখানে ভোলা? তোকে না কতবার বলেছি আমার ধারে কাছেও আসবি না। আমি কি আবার অমিতকে বিচার দেব নাকি?
আরে অমিত আমার কিচ্ছু করতে পারবে না। আগের বার কি ভেবেছো আমি অমিতের জন্য ভয় পেয়ে পালিয়ে গেছি? আসলে তেমন কিছুই না।
তুই আবার কেন এখানে এসেছিস ঝামেলা করতে নতুন করে, সেটা আমাকে বল। তুই কি চাস?
আমি কি চাই তুমি বুঝতে পারছো না? নতুন করে দোকান দিয়েছো, অনেক ব্যবসা বাণিজ্য করছো, আর এখান থেকে আমাকে কিছু চাঁদা দাও, তাহলেই তো হয়ে যায়, আমি চলে যাব।
আমি এখানে দোকান দিয়েছি মাত্র দুটো দিন হয়েছে, এখন আমার কাছে কোনো টাকা নেই। কোত্থেকে টাকা দেবো তোকে বলতো?
এ কোত্থেকে টাকা দেবে সেটা আমি জানি না। যেহেতু দুদিন হয়েছে তোমাকে, মানে আজকে তাহলে কিছু বললাম না, কালকে কিন্তু আবার আমি আসবো, সে সময়ের জন্য আমার টাকা গুছিয়ে রাখবে, না হলে তোমার এই নাতনি শ্যামার ক্ষতি করব কিন্তু বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে আসিস, আমি কালকে তোর জন্য টাকা গুছিয়ে রাখবো। এখন আমার দোকানে ঝামেলা করিস না, এখান থেকে চলে যা।
আচ্ছা ঠিক আছে, কালকে কিন্তু টাকা গুছিয়ে রাখবে, মনে থাকে যেন। আমি এখন ঝামেলা না করেই চলে যাচ্ছি।
আমার মেয়ে কোথায়? শ্যামা, দেখ তোর মা আমি এসেছি।
আমার মা এসেছে, আমার মা এসেছে, বুড়িমা দেখো আমার মা এসেছে। এতদিন তুমি কোথায় ছিলে? এত দেরি করে আসলে কেন মা? আমি তোমার জন্য কত কেঁদেছি, তুমি আরো আগে কেন আসলে না?
তোর কি কোনো সমস্যা হয়েছে মা? কেঁদেছিস কেন?
না মা, আমার কোনো সমস্যা হয়নি। তাও তো তোমার কথা আমার মনে পড়ছে। বুড়িমা আমাকে অনেক যত্নে রেখেছে, কোনো সমস্যা হয়নি। তুই এতদিন কোথায় ছিলিস রাধিকা? তুই যে একটা বার যাবি আমাকে তো বলে যাবি। আমি তো তোর কাছের মানুষ ছিলাম, তাই না?
তোমাকে বলে গেলে নিশ্চয়ই তুমি আমাকে যেতে দিতে না, সেই জন্যই আমি তোমাকে বলে যাইনি। তুমি আমাকে ক্ষমা করে দাও বুড়িমা।
আমার কাছে ক্ষমা চাইতে হবে না। তোর এই বাচ্চা মেয়েটা ফেলে গেছিস, ওর কাছে ক্ষমা চা। আমার কাছে কোনো ক্ষমা চাইতে হবে না। তুমি যে ফিরে এসেছো এটাই অনেক। তোমাকে একটা কথা বলার আছে মা।
কি কথা বল?
গ্রামে একটা খারাপ লোক আছে, বুড়িমাকে অনেক জ্বালাতন করে। বুড়িমা আর আমি মিলে তো নতুন পোলাওয়ের দোকান দিয়েছি। এই লোকটা যেখানে আছে বলছে তাকে যদি পরিমাণ টাকা না দেয় আমার ক্ষতি করে দেবে।
কি বলছে বুড়িমা ও?
ওই ভোলানাথ আছে না, সব সময় জ্বালাতন করে। ও এসে হুমকি দিয়ে গেছে, বলেছি কাল আসিস টাকা দেব।
ওই ভোলানাথের এত বড় সাহস, আমার মেয়ের ক্ষতি করতে চায়, তোমার ক্ষতি করতে চায়। কালকে ও আসুক, দেখাবো মজা।
কি গো বুড়ি, তোমাকে যে বলে গেছিলাম আজকে আসবো, সে কথা মনে আছে? আমার টাকা কি গুছিয়ে রেখেছো নাকি তোমার নাতনির ক্ষতি করবো? এই,
আমার নাতনির কোনো ক্ষতি করতে হবে না, তোর সব টাকা গোছানো আছে, নিয়ে যাবি।
আমার সাথে কিন্তু কোনো চালাকি করবে না, টাকাগুলো আমার হাতে তুলে দাও। এই বুড়ি, এই তুমি কি করলে? ও বাবা গো, আমার হাতটা জ্বলে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, তোমাকে এখনই মজা দেখাচ্ছি। ওরে মোমো পড়ে গেলাম রে বাবা, বাবু মেরো না, আমাকে বাঁচাও, ছেড়ে দাও, আমি আমি করবো না, ওরে বাবা, জীবনেও আসবো না, ওরে বাবা।
আরে তোরা করছিস কি? আর মারিস না, ও যে একদম মরেই যাবে।
ওর এত বড় সাহস, আমার মেয়ের ক্ষতি করতে চায়। ওকে তো আমি ছাড়বই না, মেরেই ফেলবো।
ওকে আমি এতবার করে বুঝিয়েছি, তারপরও ও বোঝেনি। ও মার খাওয়ার জন্য এখানে এসেছে। হ্যাঁ, মারতেই থাকবো, মেরেই ফেলবো ওকে।
হয়েছে হয়েছে, আর তোর মারিস না রে, এভাবে মারলে তারপর দেখা যাবে টেসে গেছে, তখন আরেকটা পুলিশের ঝামেলা, ওরে বুঝতে পারছিস না।
রমেশ ঠিকই বলেছে, কোনো ঝামেলায় জড়াতে চাই না। তোরা ওকে এখন ছেড়ে দে, ওর উচিত শাস্তি ও পেয়েছে।
এবার আশা করি ও আর তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমার মেয়ের আশেপাশেও আসবে না।
তুমি যদি থাকো তাহলে কেউই আমার ক্ষতি করতে পারবে না মা।
আমি যে থাকতে পারবো না, তোকে একবার দেখতে এসেছিলাম, আজকে আবার চলে যাব, পরে আসবো।
তোকে আর কোথাও যেতে হবে না, তুই তো কাজ করছিস তাই না?
হ্যাঁ বুড়িমা, একটা কাজ পেয়েছি, না গেলে কাজটা চলে যাবে, বুঝবে তো?
তোর আর কোনো কাজে যাওয়ার দরকার নেই। এখন থেকে তুই আমার এই নতুন হোটেলে পোলাও রান্না করবি। যা লাভ হবে তুই আমি শ্যামা ভালোভাবেই চলতে পারবো, কোনো সমস্যা হবে না।
তাহলে তো আর কোনো সমস্যাই নেই, আমি আমার মেয়ের সাথেই থাকতে পারবো।
কি মজা, কি মজা, মা থাকবে, মা যাবে না। এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।